আজ অনেকদিন পর আপনাদের সাথে একটি ব্লগ ভিডিও শেয়ার করব। তো ভাবলাম বাইরে যেহেতু যাব, একটা শাড়ি পরেই যাওয়া যাক। তো এখানে আমি একটা সুন্দর শাড়ি, ব্লাউজ, চুড়ি, মালা নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে ছিল একটা হেজাব। তো এই তো সবকিছু রেডি, আর এখন আমি চোখের পলকে আপনাদের সামনে রেডি হয়ে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Kohinoor Parvez Koli, welcome to my page Koli. I hope আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটি বড় ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এই তো আমি রেডি হয়েই পড়ছি, আর এখন শুধু ব্যাগ নিয়ে নিলাম, দেন আমি একদম রেডি। এখন চলে যাব বাইরে। আর বাইরে কোথায় যাচ্ছি অলরেডি আমি reels video upload দিছি, আপনারা যারা ঠাকুরগাঁর তারা তো জানেন। তো যাই হোক, এরপরে আমি রিক্সা করে চলে যাচ্ছিলাম প্রথমে আমার ফ্রেন্ডের কাছে। ও একটা রেস্টুরেন্টে অপেক্ষা করতেছিল আমার জন্য, আর এসে আমরা দুজন গল্প করতেছিলাম আর হাসতেছিলাম। আমরা বাসা থেকে বের হয়েছিলাম প্রায় দুপুর 2টার দিকে। তো আমরা সেরকম বাসায় কেউ খাওয়া দাওয়া করিনি। এরপরে আমরা এখানে কিছু খাবার অর্ডার দিয়ে দিই, আর আমাদের খাবারগুলো চলে আসে। এই তো আমার ফ্রেন্ড, ও হাসতেছে আমাকে দেখে, আর আমার কেয়ারিং ফ্রেন্ড আমাকে তুলে তুলে দিতেছিল আমি কি খাবো না খাবো, আমাকে সালাদ দিতেছিল। আর এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ। এরপর আমরা কোক খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম অনেক কিছুই। তো এখানে আমাদের গল্প তো শেষই হচ্ছে না, কারণ অনেকদিন পর হাজার হোক ওর সাথে দেখা হয়েছে। আর এই যে ওর পিচ্চি মেয়ে, ও দুইটা পাপ লাগাইছে, বলছে আন্টি তাহলে আমার জুসটা একদম তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যাবে। তো আমরা হাসতেছিলাম। আর এরপরে এই তো আমি আর আমার ফ্রেন্ড একটু ভিডিও নিয়ে নিলাম। এখন এখান থেকে বেরিয়ে পড়বো। আর এরপরে একটা রিক্সা নিয়ে নিলাম, আর রিক্সা করে চলে যাচ্ছিলাম আমাদের ঠাকুরগাঁ ডিসি পার্কে। আমাদের সাথে কেউ ছিল না সেরকম, তাই আমাদের কেউ ভিডিও করে দিতেও পারতেছিল না। আর আমরা দুই ফ্রেন্ড এখানে এসে উঠতে পারতেছিলাম না, দুজন দুজনের শাড়ি ধরে টানাটানি করে উঠতেছি, কিন্তু ওর পিচ্চি মেয়ে ছিল, ওই কিউট মামুনিটাই আমাদের ভিডিও করে দিয়েছিল যতটুকু পারছে আর কি দুইজনকে। তো এরপরে এই তো যে আমাদের ডিসি পার্কের সুন্দর ব্রিজটাতে একটু ভিডিও নিলাম একা একা। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। শাড়িটা আমার অনেক ফেভারিট একটা শাড়ি। তো যাই হোক, এই তো আমি এখানে সুন্দর সুন্দর করে ভিডিও নিলাম, আমার ফ্রেন্ড আমাকে ভিডিও করে দিল। আর এরপরে ভিতরে আসতে একটা আপুর সাথে দেখা হলো, আপু নাকি আমার ভিডিও দেখে, তো আপু আমার সাথে একটা পিক নিবে বললো, তো আপুর সাথে একটু পিক নিয়ে নিলাম। দেন আমরা দুই ফ্রেন্ড এই তো হাঁটতেছিলাম, একসাথে ভিডিও করতেছিলাম। আর এরপরে এখানে আমি ফোনটা রেখে একদম দৌড় দিলাম আমার ফ্রেন্ডের কাছে, কারণ এখানে এখন আমরা একটু সুন্দর সুন্দর করে দুই ফ্রেন্ড ভিডিও বানাবো। তো আমাকে ঘোরাচ্ছিল। তো এই ভিডিওটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আর আমাদের ফ্রেন্ডশিপ যেন এভাবেই থাকে, সবাই দোয়া করবেন। দেন ও তো আমার থেকে একদম এক্সট্রা লম্বা যাকে বলে, মানে আমি তো এক লম্বা, তার চেয়ে ও বড় লম্বা, তো আমি উপরে উঠে ওকে ঘোরাচ্ছিলাম। যাই হোক, এরপরে এখানে আমি ফুল নিয়ে বসেছিলাম, আর ও আমাকে তো সুন্দর সুন্দর করে ফুল দিতেছিল। ফুল আমার অনেক ফেভারিট একটা জিনিস। তো ফুল ছিঁড়ার পরে আবার আমাদের মনে আসলো কি ব্যাপার, আমাদের আমার জরিমানা দিয়ে বাসায় যাওয়া লাগবে নাকি। তো যাই হোক, এখানে তেমন কিছুই লেখা ছিল না, কিন্তু ফুল ছিঁড়া আসলেই ঠিক না, ফুল গাছে সুন্দর, হাতে নয়। তো এরপরে আমরা দুই ফ্রেন্ড একটু ডিসি পার্কে যেখানে লেখা ছিল I love Thakurgaon, সেখানে একটু ভিডিও নিলাম। দেন আমি ব্রিজের এখানে আসলাম, প্রচুর রোদ ছিল, একটু ভিডিও নিয়ে ফেললাম। আর এখন আমরা দুই ফ্রেন্ড বের হয়ে পড়লাম, চলে যাব যে যার মতো বাসায়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।